চালাতে পারছো না?
না না।
চালাও চালাও, দেখি দেখি দেখি। ওরে বাবা, আমাকেই লাগিয়ে দিবি তো।
মা আসো আসো, খেলতে যাবো, সন্ধ্যা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, আমাকে নিয়ে যা।
আসো তুমি।
দেখো দেখো এই তামাশা। কোথায় যাচ্ছিস?
নিচে যাচ্ছি,
কেন
তুলসী পাতা তুলতে।
এত বড় প্লাস্টিক? তুলসী পাতা তুল।
হাসি হয়েছে, তুলসী পাতা তুলবো তাই।
ঠিক আছে আসো, রাই যাচ্ছে তুলসী পাতা তুলতে, কাশি হয়েছে তো। রাই বৃষ্টি নেমে গেল, তাড়াতাড়ি পাতা তুলে পালিয়ে যা।
হ্যাঁ আমি দেখো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
টিভিতে না একটা সুন্দর কথা বলে মা দুর্গা,
কি বলে বলো তো?
শোনো না, কানে বলে কি ফোনে যে এই ওষুধ আসবার পথে না নেল নেল একটা নেল পালিশ আনবি তো, দশ নম্বর হাতে না তিন নম্বর চোখ নখটা না চটে গেছে। হ্যাঁ আমিও চটে গেছি, চ্যাংড়ামি পায়া। হ্যাঁ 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 জানি জানি, দশ হাতালা অদ্ভুত মহিলা।
রাই
ভাবে আমি এই জলটা ফেলি না,
রাই কি করছো?
মাখানা নরম করি জল দিয়ে।
মাখানা আবার কিভাবে নরম করে? মাখানা তো দুধে জাল করলে নরম হয়।
আমি হাত দিয়ে দেখেছি নরম হয়েছে একটুখানি।
তুমি এর মধ্যে জল দিয়েছো?
হুম।
কি অবস্থা, জল দিয়ে মাখানা নরম করছে রাই। কাজ নেই তো তাই কাজ করছে।
ভালো নাই। বুই বুই বুই, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। বুই রে বুই বুই আসো, বুই আস্তে আস্তে আসো। হ্যাঁ ও বুই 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 বুই, হাতগুলো নে এমন করবে।
এই নাও, এটা আগে নিয়ে নাও মুখে, তারপরে বুড়ি করো।
বুড়ি বুড়ি, হ্যাঁ আবার যাও, আবার যাও, ওদিকে যাও বুই, ওদিকে যাও বুই বুই, কিছু করে আনছিলা, ওদিকে যাও বুই বুই বুই, যাও শোনা বুড়ি।
হুম, আবার বুড়ি করো তো। হুম,
যে এই জঙ্গলে যায় না, সি সি নুন না, না না, চলো দিকে চলো চলো।
Happy Independence Day. Jai Hind, Vande Mataram. Salute, Jai Hind. Independence Day. আজকে পনেরোই আগস্ট, আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। জয় হিন্দ, বন্দে মাতরম। শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আমি এখন প্রসাদ দিচ্ছি দাদানকে।
কাকে প্রসাদ দিচ্ছ?
দাদানকে।
দাদানকে প্রসাদ দিচ্ছ?
হ্যাঁ।
পুজো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তুমি প্রসাদ দিতে পারো?
হ্যাঁ পারি তো।
এখানে কি কি আছে? তালের বড়া, প্রসাদ, মালপোয়া, সন্দেশ,
তাহলে আরো অনেক কিছু।
কত কাজ করছে রাই।
বন্ধুরা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমি এটা স্টল দিয়ে কাগজ দিয়ে বানিয়েছি।
তাই তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ,
রাই এটা বানিয়েছে।
কাগজ এই কাঠিটা ভেঙে যাবে।
ওটা কি নিয়েছো?
হ্যাঁ,
এটা কি নিয়েছো?
এটা স্টল দিয়ে বানিয়েছি।
স্ট দিয়ে আর এটাকে এঁকে রাই ফ্ল্যাগটা বানিয়েছে। খুব সুন্দর হয়েছে রাই সোনা। বন্ধুরা তোমরা বলো কিন্তু। আর এদিকে দেখো টেপ পরে রয়েছে, কালার বক্স পরে রয়েছে, এগুলো দিয়ে রাই এটা বানিয়েছে। খুব সুন্দর হয়েছে সোনা।
হ্যাঁ।
রাই,
ভাবি আমি এই জলটা ফেলি না,
রাই কি করছো?
মাখানা নরম করি জল দিয়ে।
মাখানা আবার কিভাবে নরম করে? মাখানা তো দুধে জাল করলে নরম হয়।
আমি হাত দিয়ে দেখেছি নরম হয়েছে একটুখানি।
তুমি এর মধ্যে জল দিয়েছো?
হুম।
কি অবস্থা, জল দিয়ে মাখানা নরম করছে রাই। কাজ নেই তো তাই কাজ করছে। ওখানে কি রে?
আমি খোকা,
মাথায় কি রে?
ফুলের ঝোকা,
খাসনি কেন রে?
ডাক্তার বোকা,
বিলুসনি কেন রে?
ওরে বাবা। হ্যালো বন্ধুরা, আমি ট্রেনে উঠে গেছি। আর দেখা এই সিটগুলো সব আমার।
সিটগুলো সব তোমার? তুমি সবগুলো সিটে ঘুমিয়ে ঘুমিয়ে যাবে? তাই? ই দেখো রাই কত মজা করছে।
উইন্ডো সাইড আমার।
উইন্ডো সাইড আমার।
না, উইন্ডো সাইড আমার, আমি ভিউ দেখতে যেতে। বাবি আমার সিট এখানেই কেটেছে, তুমি একটুও হাত দেবে না।
উলি বাবালি, রাই আনন্দে যে কি করছে। কি করছো রাই? দেখো বৃষ্টি চলে এসেছে। কেন এরকম করছো? রাইয়ের পাগলামি ডান্স শুরু হয়ে গেছে। কার আছে বাবা, কার আছে?
Dog, D for dog, three.
মানা,
বিদায় প্লেন, আমি চলে যাচ্ছি। আর তুমি তো আমার বন্ধু, বন্ধু বিদায় plane. Thank you, tata, bye bye.
Thank you কেন বলছো?
কারণ আমাকে এই কি বলে এই জায়গাটার নাম
চেন্নাই
চেন্নাইয়ে নিয়ে আসে। আবার এসো না প্লেনটাকে। আমি এয়ারপোর্টে চলে আসছি।
চলে এসেছো মা?
হ্যাঁ দেখো কি সুন্দর উপরটা, কি বড়, কি বড় এয়ারপোর্ট।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া,
তোমার যখন ওয়ান ইয়ার ছিল তখন তুমি আরেকবার এসেছিলে। তুমি হার্টে কি লিখছো?
মামা
মা বাবি।